আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেলের আচার। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা যারা কাঁচা আমের এরকম তেলের আচার খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই আচারটা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে আর ঝামেলা ছাড়াই খুব কম সময় তৈরি করা যায়। তো আশা করি আজকের আমার এই আচারের রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো আজকের এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেলের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ কাঁচা আম। তো এই আমগুলো কিন্তু আমি আগে থেকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এরকম বড় বড় টুকরা করে কেটে নিছি। তো একটা আম আমি আপনাদের সুবিধার্থে কেটে দেখাচ্ছি আমি কিভাবে কেটে নিছি। যেরকম মাঝ বরাবর কেটে এরকম বড় বড় টুকরা করে কেটে নিতে হবে। তো এই আচারটা কিন্তু এরকম খোসা সহই তৈরি করা হয়। তো এই যে দেখেন এভাবে করে আমি খোসা সহ আমগুলা বড় বড় টুকরা করে কেটে নিছি। তো এই আমগুলা কাটা হয়ে গেলে একটা সাইডে আমগুলা রেখে এখন আমি আচারের জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নিছি আমি ছয় সাতটা শুকনা মরিচ, চার পাঁচটা দারচিনি আর দুইটা তেজপাতা কেটে নিছি। এখন এখানে দিয়ে দিছি দুই চা চামচ মৌরি, এক চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া, এক চা চামচ দিয়ে দিব এখানে মেথি, আর এখন এখানে দিয়ে দিব এক চা চামচ সাদা সরিষা, এক চা চামচ কালো সরিষা। আপনারা চাইলে এখানে এক চা চামচ পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। আর এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। আর এখন এই মশলাগুলো সব একসাথে কিন্তু আমি এখানে চুলার মধ্যে টেলে নেব, নিয়ে এটা ব্লেন্ডারে গুঁড়া করে নেব। আমি কিন্তু এখানে এক চা চামচ জিরাও ব্যবহার করছি, এটা স্কিপ হয়ে গেছে। তো এখন চলে যাব আচার তৈরির প্রসেসে। তো চুলায় একটা কড়াই বসাই দিছি, এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে ছয় সাতটা আবার শুকনা মরিচ দিয়ে দিছি, দিয়ে দিছি একটা রসুন, আস্ত রসুন আর আদা কুচি দিয়ে এই তেলের মধ্যে এটাকে কিছুক্ষণ ব্রাউন করে ভেজে নেব। নিয়ে এই যে কাঁচা আমগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে দিয়ে দিছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে এই আচারটাকে এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। তো কম সময়ে কিন্তু এই আমের আচারটা তৈরি হয়ে যায়। তো এই যে এখন আমি কিন্তু এখানে মশলাটা যে রেডি করছি এটা কিন্তু ব্লেন্ডারে গুঁড়া করে নিছি। তো এখন এই মশলাটা আমি এখানে ভরে ভরে তিন চা চামচ দিয়ে দেব। তো আপনারা এই মশলাটা যখন রেডি করবেন একটু বেশি করে তৈরি করে নেবেন, তাহলে পরবর্তীতে আবার যখন আচারটা বানাবেন তখন কিন্তু আর মশলা তৈরি করার ঝামেলা থাকবে না। তো একবারে বেশি করে তৈরি করে নিলে কিন্তু অনেকবার এই একই মশলা দিয়ে আচার তৈরি করা যায়। তো এই মশলা দিয়ে এখনই আমি আচারটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে আবার কিছুক্ষণ রান্না করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ বিট লবণ। তো বিট লবণ দিলে কিন্তু আচারের টেস্টটা অনেক ভালো আসে, তো বিট লবণ দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। তো এই যে দেখেন আচারটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এটা কিন্তু ঢাকনা দিয়ে রান্না করার কোনো দরকার নেই, এটা এমনিতেই আম কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই আচারটা এখন আমি সংরক্ষণের জন্য এখানে দিয়ে দিছি এক টেবিল চামচ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। তো আচার যদি সংরক্ষণ করতে চান তাহলে এই ভিনেগারটা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে এই যে দেখেন এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম, আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর সবগুলো আচার আমগুলো কিন্তু গলেও যায়নি, এই যে দেখেন খুব সুন্দর আস্ত আস্ত আছে। তো এই যে দেখেন তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেলের আচার। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এই রেসিপি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।